তো শুনলাম তুমি নাকি রাত্রে খাবারের দোকান দিয়েছো, তা জানি না কী কী খাবার পাওয়া যায় রাত্রে তোমার কাছে, টিফিন থেকে রাত্রে ডিনার পর্যন্ত।
আমার সন্ধ্যে থেকে খাওয়া শুরু হয়ে যায়। আর ডালপুরি পাওয়া যায়, পাঁচ টাকা করে পিস ডালপুরি, ওর সঙ্গে নিরামিষ তরকারি থাকে।
হুম। আর?
আর এছাড়া ঘুগনি থাকে, কখনো কখনো আমার ডিমের কারি থাকে, কখনো চিলি পনিরও থাকে।
হ্যাঁ, আর? হুম। হুম।
এখনও আমি সব আইটেম একসঙ্গে শুরু করিনি, তবে ঘুগনিটা রোজই থাকে। আর রুটি করা হয়, হাত রুটি, হাত রুটি তিন টাকা করে পিস রাখা হয়েছে।
আচ্ছা, তুমি কি হোম ডেলিভারি দাও?
হোম ডেলিভারি আমার এই এরিয়ার মধ্যে দিই, ফোন করে দিলেও দিয়ে আসি।
আচ্ছা। আচ্ছা, আর?
আর রুটির সঙ্গে আলাদা করে কোনো সবজি নেই, ওটা এখনও শুরু করিনি, এই দু একদিন বাদে সবজি করা শুরু করব।
তা হোম ডেলিভারিটা কি পার্সেল করো?
হ্যাঁ, আমার পার্সেল করে দিই।
আচ্ছা। আর এমনি চিকেন ফিকেনের কোনো আইটেম রাখো নি?
চিকেনের আইটেম এখন শুরু করিনি, এই কয়েকদিন বাদে থেকে শুরু করবো চিকেনের আইটেম।
আচ্ছা।
চিকেনের কাবাবের আইটেমও থাকবে, আর এমনি চিকেন কারি বা কষা কিছু একটা থাকবে।
আচ্ছা, ওটা কি ডিনারের জন্য?
হ্যাঁ, ডিনারের জন্য হতে পারে, কেউ যদি রুটির সঙ্গে নিয়ে যেতে চায় নিয়ে যাবে, কিন্তু এখনও আমি যেহেতু শুরু করিনি তার জন্য দাম টাম কিছু বলতে পারছি না। হ্যাঁ, শুরু করবো যখন থেকে তখন আবার।
পুজোর সময় কি এক্সট্রা কিছু আইটেমের চিন্তাধারা আছে?
হ্যাঁ, পুজোর সময় আমাদের কাবাবটা যেমন গত বছর পুজোতে করেছিলাম, এবছরও থাকবে কাবাবটা।
হুম।
চিকেন কাবাব, তিন চার রকমের কাবাব আমাদের হয়।
হুম।
আর সঙ্গে যেমন এগুলো যেমন পুরি ঘুগনি যেমন আছে থাকবে।
আচ্ছা। আরে ওই তোমার এই এমনি এ সকালবেলার কোনো টিফিন এখনও আইটেম?
সকালের টিফিনের কিছু শুরু করিনি, সকালবেলাটা দেখছি পুজোর পরে যদি কিছু করা যায় সকালবেলা।
আচ্ছা, পুজোর সময় তো কন্টিনিউ দোকান খোলা থাকবে, তাই তো?
একদম কন্টিনিউ দোকান খোলা থাকবে,
আচ্ছা, তোমার যেখানে রান্না এটা হয়, রান্নাটা হয় সেটা কোথায়?
সেটাই পাশেই,
চলো একটু দেখি। আচ্ছা, ডালপুরি ভাজা হচ্ছে কয়লার উনুনে। ডালপুরি
পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস তো অনেক বড় বড় করেছে গো।
হ্যাঁ, লোকে খাবে পাঁচ টাকা দিয়ে, একটু পেট ভর না বললে হবে।
না, পাঁচ টাকা অনুযায়ী খুব বড় সাইজ।
আর নিরামিষ তরকারি আছে সঙ্গে, কারোর তো নিরামিষ থাকেই।
হুম।
এখানে আলু আর কাবলি ছোলার তরকারি আছে,
আচ্ছা, আর এটা কি আছে?
আর এর সঙ্গে একটু, আর এটা ঘুগনি আছে,
আচ্ছা, আর এগুলো কি আছে?
আর এখানে তেঁতুল জল আছে,
হুম, আর এটা?
এটা হচ্ছে এই শসা গাজর, এটা চিলি লঙ্কা আছে,
আচ্ছা। আচ্ছা,
আর এখানে আছে মশলা, বিভিন্ন রকমের মশলা।
ঠিক। Thank.